জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরে বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান প্রায় দুশো পরিবারের। ইতিমধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে। লোকসভা ভোটের প্রাক্কালে কংগ্রেস ও সিপিএম সহ বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান কর্মী সমর্থকদের। জানা যায়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের রানীনগর অঞ্চলের প্রায় দেড়শো থেকে দুশো পরিবার কংগ্রেস ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই দিন জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন দলীয় পতাকা তুলে দিয়ে দলের স্বাগত জানান তাদেরকে। রানীনগর অঞ্চলে এক কংগ্রেস কর্মী বাবু খান বলেন, জাতীয় কংগ্রেস থেকে মানুষের জন্য কোনো রকম উন্নয়নমূলক কাজ করতে পারছিলাম না, তাই মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আগামী দিনে সাধারণ মানুষের জন্য উন্নয়নের কাজ করতে সুবিধা হবে বলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। যোগদান সভায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ, উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, উপস্থিত ছিলেন রানীনগর অঞ্চল সভাপতি খায়রুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
তাই আজকে জয়েন করেছে রানীনগর অঞ্চল। রানীনগর অঞ্চল সভাপতি খালিদকে আমরা ধন্যবাদ জানাই, ব্লক সভাপতিকে ধন্যবাদ জানাই যে তাদের সংগঠনের জোরে মানুষের কাজ করার ফলে তারা জয়েন করলো। তারা মানুষের কাজ চাইছে, এলাকার যে উন্নয়ন হয়েছে কোনো দল থেকে উন্নয়ন করতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন এবং আমার যে উন্নয়ন, মানুষের সাথে যোগাযোগ যে তার সার্ভিস দেওয়া, সেই দেখে মানুষ দেখছে। এখানে ফায়ার ব্রিগেড তৈরি হয়েছে, বাস স্ট্যান্ড তৈরি হয়েছে, ফোর লাইন তৈরি হচ্ছে, গ্রামে গ্রামে রাস্তা ঢালাই, পিচ ঢালাই। এই দেখে মানুষ মানুষের পাশে দাঁড়ানো দেখে তারা আমাদের অনুপ্রেরণা হয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা হয়ে তারা জয়েন করলেন। তাদেরকে আমি স্বাগত জানাই, রানীনগর অঞ্চলকে ধন্যবাদ জানাই যে তারা সকল মানুষ বুঝতে পেরেছে মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া কেউ নাই।
তারা কোন দল থেকে জয়েন করলেন?
সিপিএম, কংগ্রেস এবং কিছু বিজেপি থেকে।
ঠিক আছে। আপনার অঞ্চল থেকে কত লোক জয়েন করলেন তৃণমূলে?
দেখুন, আজকে আমাদের পঞ্চায়েত সমিতি আমার বন্ধু বাবু খান দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে, আবার তাহের বাসা সিপিএম থেকে। আমাদের যা হোক একটু পঞ্চায়েত ভোটের টিকিটটা আমরা সবাইকে দিতে পারিনি কিছু ক্ষোভ দুঃখ করে। বাকি আবার মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমাদের দানবীর একজন এমএলএ আছে, আমার দাদা জাকির সাহেব, উনার এত কাজের উন্নয়ন, আমাদের দিদি যা তৃণমূল কাজ করছে, আমাদের পার্টি কোনো রাস্তাঘাট বাকি নাই, মানুষের ঘরে ঘরে উন্নয়ন, ঘরে ঘরে টাকা পাচ্ছে। বাকি পাবলিক সবাই বুঝতে পারছে যে তৃণমূল ছাড়া আর কেউ নাই, অন্য পার্টি কিছু করতে পারবে না। তাই আজকে জনতার দরবারে আমাদের অনেক লোক এসে পতাকা ধরেছে। আবার একটা বড় প্রোগ্রাম হবে, অনেক পার্টির মেম্বার আমার সাথে যোগাযোগ করছে যে আমরা তৃণমূল ছাড়া আর কিছু করবো না। আবার এই রোজা পরে ঈদের সময়, ঈদের পরে আমরা বড় জনসভা করব, আরও অনেক লোক আমাদের পতাকা ধরবে।
মূলত কোন দল থেকে তারা জয়েন করলো?
আমাদের এখানে আরএসপি থেকে একজন এসছে, কংগ্রেস থেকে এসছে, কিছু বিজেপি থেকে এসছে। আরও ঢল দেখতে পাবেন ঈদের পরে। আমাদের এলাকায় একটা বড় জনসভা করব, বিরোধী থাকবে না এরকম মানুষ আস্থা দিচ্ছে যে আমরা তৃণমূল পার্টিটাই করব। আমরা যেহেতু বিভিন্ন জায়গায় অনেক কিছু আছে, আমরা হিন্দু মুসলিম এক আছি এলাকায়, সবাই বলছে আমাকে যে বিজেপি তৃণমূল ছাড়া অন্য দল করা যাবে না। তাই একটা আমাকে বড় জনসভা ঈদের পরে করতে বলেছে। আমাদের অঞ্চলে অনেক সব পতাকা ধরবে। আমার নাম খায়রুল ইসলাম, আমি রানীনগর অঞ্চল সভাপতি টিএমসি।